जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का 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 नात मुस्तफा सुन ले, नात मुस्तफा पढ़ ले, नात मुस्तफा सुन ले, नात मुस्तफा पढ़ ले, हमसे अपने जीवन का वो वक्त हो गुजारा है, वक्त हो गुजारा है, हमसे अपने जीवन का वक्त हो गुजारा है।
এই মসজিদে আজান হয় কি হয় না? আজানের ফাঁকে আর একটা এলান হয়, একটি সুখ সংবাদ। কথা কন ঠিক কিনা? এই মসজিদে একটি সুখ সংবাদ পড়া হয়। ও যুবকের দল, না জানি কোন দিন মসজিদে আপনার নামের এলান হয়ে যায়। জন্মের পরে আজান দিল আরেক বেড়াই, মরার পরে নামাজও পড়াইব আরেক বেড়াই। খালি হাতে আইসো, খালি হাতে যাইবা। দেখবেন ছোট ছোট বাচ্চারা জন্মগ্রহণ করার পরে হাত মুঠ করে রাখে, কিন্তু মরার পরে কি আর মুঠ থাকে না, সইরা দে। তাইলে বোঝা গেল আসছি আল্লাহর নিয়ামত লই আইছি, যাওয়ার সময় কিছুই নিতে পারলাম না দুনিয়ার সম্পদ। কথা কন ঠিক কিনা? সব চাইতে বড় নিয়ামত হলো আল্লাহ আমরা রে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, এই জন্য আমরা গর্ব করে বলতে পারি আমরা মুসলমান। এই এই মসজিদের ভিতরে একটি সুখ সংবাদ লে বলেছে বলেছে বলেছে, আর শোনার পরে আমরা জীবিত যারা আছি পড়েছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও আল্লাহ, তুমি আমরা বানাইছো, তোমার দিকে আমরা ফিরে যাব। কোটিপতি যেই মাটির ঘরে শুইবে, রাস্তার একটা রিক্সাওয়ালা সেই মাটির ঘরে শুইবে। এ আমার বাবা, বুড়া মানুষের আগে জোয়ান মারা যায়, দাদার আগে নাতি মারা যায়, এমন ইতিহাস লন্তির জমিনে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বইলা যায়, আমাদেরকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এমন কোন দিন নাই ফেসবুকের পাতায় মৃত্যুর সংবাদের বার্তা পাই না। না জানি কোন দিন আমাদের মৃত্যুর বার্তা ফেসবুকে ভাসতে থাকে। এ বন্ধুরে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। তোমরা তো জানো না কোন জায়গায় তোমাদের মৃত্যু হবে। যেই কোনো মুহূর্তে আজরাইল, কেউ আজরাইলে লন্তি চিনেনি, কথা কনা দেখছেন নি আজরাইল রে? মা না দেখে কোন চিনে? সে যে নামে আজরাইল, কইতাম নি বাজান, মরণ সামনে আসেনি? কোন কোন সে যে নামে আজরাইল, সঠিক সময় লুন্তি তোমার করে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো আল্লাহু আকবার। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই মাটিতে তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে হাসরের ময়দানে তোলা হবে। আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীতে কিয়ামত দুই ধরনের, একটা হলো সমষ্টিগত আর একটা হলো ব্যক্তিগত। সমষ্টিগত কিয়ামত অনুষ্ঠিত হবে ইসরাফিলের সিংহা ফুৎকারের মাধ্যমে, আর ব্যক্তিগত কিয়ামত শুরু হবে আজরাইলের থাবার মাধ্যমে।